এই ধর্মটা হইছে কি একেবারে মন থেকে গ্রহণ করা। এটাতে আমাদের কেউ চাপ সৃষ্টি করে নাই কিংবা কেউ জোরও করে নাই যে উনি দেখছি যতটা যেটা শ্রেষ্ঠ সেটারই মান্য করা উচিত, আমি যেটা মনে করি। আল্লাহ আমাদের বুদ্ধি দিছে, বিবেক দিছে, সে চিন্তা করতে দিছে যে তুমি চিন্তা করো, তোমার যেটা সঠিক মনে হইবে তুমি সেইটাই নিবা। সেইটাতে আমরা যেইটা একেবারে শ্রেষ্ঠ সেইটাই গ্রহণ করব।
এটা আমার আরো 4-5 বছর থেকে মানে নিয়াত, আমি সব সময় চলতাম মুসলিম লাগে, বন্ধু বান্ধব সবার মানে ভালো লাগছে। আমি এ ধর্ম দেখছি, ও ধর্ম দেখছি, সবই মানে কোনোটাই ধর্ম খারাপ কব না। যাই হোক, যে ধরো আমার মনটা না আমি ভাল লাগে না, তার কারণে আমি নিজে স্বইচ্ছায় পরিবার লইয়া আমি চলে এসেছি। পরিবারে জোর করি না, তাকে বলছি তোমরা, আমি তো মুসলমান ধর্ম কি ই করতে চাই, তোমরা কি কও? তা মেয়ে বললো, এবার ঘরের পরিবার বললো যে তুমি যেদিকে যাবা আমরা ওদিকে আছি। এই কারণে আমি আর কি এটা গ্রহণ করছি। গ্রহণ করে আমি খুব ভালো বোধ করতে আছি, খুব ভালো আমার দ্বারা লাগতেছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। কারণ আগে যেই পরিস্থিতি ছিল, এখন অনেক অনেক ভালো আছি। আগে আমাদের পাশে কেউই ছিল না, এখন শত শত মানুষ, তাদেরকে পেয়ে অনেকটাই খুশি লাগতেছে। হইছে কি, কে কে কি দিছে এইটা ম্যাটার করে না, ম্যাটার করে গিয়ে মানুষ আমাদের পাশে আছে, এতটা সহযোগিতা করতেছে, তাদের সাপোর্ট পেয়ে অনেকটা ভালো লাগতেছে। আর এই ধর্মটা হইছে কি একেবারে মন থেকে গ্রহণ করা। এটাতে আমাদের কেউ চাপ সৃষ্টি করে নাই কিংবা কেউ জোরও করে নাই যে তুমি এই ধর্মটা নেও, এরকম কোনো বাধ্যতামূলক ছিল না। আমরা একেবারে মন থেকেই নিছি। বাবা আরও আপনার বলা যায় 2-3 বছর আগে থেকেই এই সিদ্ধান্তটা নিছে যে আমরা ধর্ম চেঞ্জ করব। আমি তো অনেক কিছুই দেখছি যে যেইটা শ্রেষ্ঠ সেইটাই ই করা উচিত। এখন আমি বাবাকে বলছি যে বাবা, আমি তো তখন বেশি একটু বুঝি না, 2-3 বছর আগে তো একটু ছোট ছিলাম। তখন বলছে আমাকে একটু বুঝতে দাও, আমি একটু দেখি কেমন, তারপর চেঞ্জ করা যাইবে। তারপর এই কয়দিন আমি যে কয়টা বছর ফ্রেন্ডদের সাথে চলছি, তারপর অনেকে আছে, তারপর ফোনে দেখছি যতটা যেটা শ্রেষ্ঠ সেটারই মান্য করা উচিত, আমি যেটা মনে করি। আল্লাহ আমাদের বুদ্ধি দিছে, বিবেক দিছে, সে চিন্তা করতে দিছে যে তুমি চিন্তা করো, তোমার যেটা সঠিক মনে হইবে তুমি সেইটাই নিবা। সেইটাতে আমরা যেইটা একেবারে শ্রেষ্ঠ সেইটাই গ্রহণ করলাম। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এখন।
মোর তো ভালো লাগতে আছে, বুঝছো? শরীর ভালো হয়েছে, আমরা সব নিয়ে ইয়ে আছে, বুঝছো?
ওনারা মুসলিম হয়েছে, এর জন্য আমরা দেখার জন্য আসছি। ভালো লাগতেছে খুব যে আমাদের ধর্মে ওনারা বিশ্বাস্ত হয়েছে। হ্যাঁ, ওনারা জানে যে ধর্ম শ্রেষ্ঠ জাতি বাংলা মুসলিম, এর জন্য।
আমাকেও একজন লোক বাড়ছে, আমরা অনেক খুশি না, সে আনন্দের জন্যই আমরা সবাই এই জায়গায় 2-3 দিন পর্যন্ত অনেক যাতায়াত করতে আছি। সবাই এই জায়গায় আয়, সবাই দেখতে ভালো লাগে আমাকে।
উনি আমাকে ধর্মের ভিতরে আসছে, এতে আমাকে খুব ভালো লাগছে, ভালো লাগতে আছে।
উনি যে ইসলাম গ্রহণ করছে, এইটা তো খুব ভালো লাগছে, এই জন্য আমরা দেখতে আইছি ওনারে। আমরা খুব
আমি হলো ভ্যান চালাইতাম, অটো ভ্যান চালাইতাম। তা আমার এই কয় সপ্তাহ দুই আগে আর কি একটু টাকার চাপ পড়ছিল, আমি ভ্যানটা বিক্রি করে টাকা পয়সা মাইসে দিয়েছি। এখন কিছুই করি না। যদি আল্লাহ কিছু করতে দেয়, এটা আবার একটা গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছি। দেখি আমার ভাই বেড়াদার বন্ধু আছে, এরা আমার ওয়াদা দিছে, এই হ্যাগো আশায় আর কি রয়েছে। এখন যে একজনে যদি নিজের ইচ্ছায় দেয় সেটা তো লওয়া লাগে। না না বিক্রি করবো কেন, আমার কর্ম করে খাওয়া লাগবে না, কাজ করে তো খাওয়া লাগবে, আমি তো আর ঘুরে খাইতে পারবো না। মানে একটা ওই আগে ভ্যান চালাইতাম, তা আমার বন্ধু বান্ধব বলছে কি ভ্যানটা তো বৃষ্টি বাদলে চালাইতে পারতেছি না, টাকা উজব করতে না, তাহলে একটা অটোর চিন্তা ভাবনা এইটা আর কি এরা কইছিল। তাহলে আমি চিন্তা করি যাও এইটি আপনারা যেটা চান ওইটি, একটা অটোর ব্যবস্থা হলে হ্যাঁ খুশি হই। আর যাতে আমি ওইটা কর্ম করে খাইয়ে লইয়া বউ পোলা লইয়া বাঁচতে থাকতে পারি।
রিজিকের ব্যবস্থা।